Windows 10 date. কিছু কিছু মানুষ এখনও পর্যন্ত Windows 10টাকেই ইউজ করে যাচ্ছে, মানে এতটাই জীবনের যৌবনায় Windows 10 ইউজ করতেছে, মানে তাদের প্রাণের জিনিসটাকে ছাড়তে পারতেছে না। 10 বছর ধরে আমাদের একটা মনে ছিল Windows 10টা, বাট সেই মন থেকেও আমাদের Windows 10 ফাইনালি চলে গেছে। সেজন্য অনেকেরই টেনশনে আছেন যে ভাই আমি এখন কি করব, Windows 10-এর আপডেট তো পুরাটাই শেষ হয়ে গেল। Don't worry, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। এর আগে একটা ভিডিও এসেছিল যে যেটার মধ্যে Windows 10-এর আপডেট শেষ হয়ে গেছে, বাট আজকে আমরা কিছু কিছু একটা মজার জিনিস আজকে টেকনিক নিয়ে আলোচনা করবো আজকে এখানে। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে কি মজার জিনিস এখানে আলোচনা হবে, এটা পুরো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করে দেখবেন, আলোচনা করবো। এখন এমনভাবে Windows 10টাকে ধরে আছে যে তাদের Windows 10টাকে আর ছাড়তে পারতেছে না। মানে এখন তারা কি করবে, Windows 11-এ কিন্তু আপডেট হতেও তাদের কষ্ট লাগছে। এখনও পর্যন্ত Windows 10-এ আটকে পড়ে আছে। এই যে দেখেন, এখনো পর্যন্ত তারা Windows 10-এ আটকে পড়ে আছে। কি করবে, তাদের জীবনে তো কত কষ্ট, তাদের একটা মাত্রই সঙ্গী Windows 10। আরে ভাই, আরে এইসব আলতামি আসলে আমরা ইয়া করতেছি, তামাশা করতেছি ভাই। আমাদের মনের কত কষ্ট যে Windows 10-এর আপডেট শেষ হয়ে গেছে দেখে অনেক মানুষই কান্না করে দিয়েছে। ও মাই গড, মানে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে অনেকেই ভাই কান্না করেছে আমার কমেন্টে এসে। ভাই ভাই আমি দেখেছি ভাই, কিছু করার নাই। এখন যেহেতু Windows 10 বন্ধই হয়ে গেছে, এখন তো আর Windows 10 আমি ফিরে আনতে পারবো না, এখন তো আমি তো আর Microsoft এর সাথে যোগাযোগ করতে পারবো না। আচ্ছা, এখন আমি আলোচনা করি Windows 10 এখন ব্যবহার করলে কি হবে। Windows 10 ব্যবহার করলে আমাদের যেই যেই সকল ক্ষতিগুলো হবে, যেমন 1 নাম্বার, আমাদের কোনো প্রকার আপডেট তো আসবেই না, আর আমাদের কম্পিউটারের সিকিউরিটি রিস্কটাও কিন্তু বেড়ে যাবে এখানে। আর দুই নাম্বারে যে রিস্কটা হবে সেটা হচ্ছে আমরা যে আপডেট অ্যাপসগুলো সেগুলো কিন্তু আমরা ইনস্টল করতে পারবো না, যার ফলে আমাদের ইনস্টল না করতে পারলে আমরা কিন্তু আমাদের অনেক সমস্যায় পড়ে যেতে পারি। আমাদের অনেক পিসি এখন পুরানো হয়ে যাবে, মানে আমাদের পিসি, সব পিসি এখনকার অনেক পুরানো, যাদের পিসি ইউজ করতেছেন তারা পুরাতন হয়ে যাবে, মানে তারা পুরাতন পিসি এখন পর্যন্ত তারা পুরাতন পিসি ইউজ করতেছেন। যদি আপনারা চান যদি নতুন পিসিগুলো সব কিছু আপডেট করে নিতে, আপডেট করে নিন। যদি টাকা আপনাদের কাছে সামর্থ্য থাকে তাহলে আপডেট করে নিন, আর যদি দেখা যায় সামর্থ্য না থাকে, don't worry, আপনারা চাইলে Windows 11-এ ওই অবস্থায় আপডেট করে নিতে পারেন, এতে কোনো সমস্যা ফেস হবে না। ইভেন আপনাদের Windows 10-এ যেরকম ইয়েগুলো Windows 11-এর সব রকম আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন ফিরে। আপনাদের এই যে যেই জীবনটা তার চাইতে একটু পরিবর্তন হলেও Windows 10-এ Windows 11-এ অনেক রকম সিকিউরিটি আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন। মানে কি, এখন আপনারা যদি কেউ যদি Windows 10-এ আপডেট হতে চান Windows 11-এ, তাহলে আপনারা যদি আলাদা একটা আপডেট চলে আসবে, ওখানে Windows 11-এ আপডেট করার একটা সুযোগ দিবে, ওখান থেকে দেখে আপনারা Windows 11 অনেকে আপডেট করতে পারবেন। বাট কিছু কিছু মানুষ Windows 11-এ কিন্তু এখনও আপডেট করতে পারবেন না। কারণ কি, তাদের কম্পিউটারের সাপোর্টেড ডাটা, মানে অনেক কিছুই আপনাদের সাপোর্ট করবে না। আপনারা আমার এখানে একটা ভিডিও এসেছিল Windows 11-এর 25 H2 install, ওই প্রসেসের একটা ভিডিও এসেছিল, ওখানে আমি বলেছিলাম কীভাবে আনসাপোর্টেড পিসিতে Windows 11 সেট আপ করা যাবে। সো ওইটা দেখে আপনারা আনসাপোর্টেড পিসিতে Windows 11 সেট আপ করে নিতে পারবেন, তাতে কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না। ইভেন আপনারা সুন্দরভাবে Windows 10 Windows 11 থেকে চালিয়ে দিতে পারবেন। কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই এর আমাদের কোনো প্রকার সমস্যা হবে না তো? না, কোনো প্রকার সমস্যা হবে না, মানে Windows 11 আপনি চালাতে পারবেন, কিন্তু এখানে একটা সমস্যা থেকে যাবে। সেই সমস্যাটি হচ্ছে Windows 10 একটু স্লো, Windows 11টা একটু স্লো কাজ করবে। মানে Windows 10 বলতে বলতে Windows 11 আসতেছেই না, Windows 11টা একটু স্লো কাজ করবে, বেশি না, একটু স্লো কাজ করবে। মানে আপনাদের প্রসেসরে যদি ক্ষমতা থাকে Windows 10 নিয়ে Windows 10-এরটা প্রেশার করার জন্য, তাহলে কিন্তু অবশ্যই পারবে। আপনারা যদি জীবনের প্রেরণা দিয়ে আপনারা যদি Windows 10 ইউজ করতে থাকেন, তাহলে আপনাদের আপডেটই হতে পারলো না, আপনাদের কম্পিউটার পুরাতন হয়ে যাবে। দরকার নেই, এরকম করার মোটেও দরকার নেই। আপনার Windows 11-এ আপডেট করে নিন। এখন অনেকেই বলতে পারেন ভাই Windows 11-এ অনেক রকম এক্সটার্নাল চেঞ্জ, অনেক রকম চেঞ্জ, যেহেতু আমরা Windows 11 ইউজ করতে পারবো না, স্কিল শিখতে হবে, সেই জন্য আমরা Windows 11-এ আপডেট হচ্ছি না। না ভাই, আরে বাবা, আপনাদেরকে বলে রাখি Windows 11-এ প্লিজ আপডেট হন। Windows 11-এ আপডেট হলে অনেক রকম জিনিস পাবেন আপনারা, অনেক রকম নতুন নতুন ফিচার্স, যেগুলো আপনাদের 2026 সালে যেই সকল অ্যাপসগুলো আসবে সবগুলো আপনারা ইনস্টল করতে পারবেন। এখন কথা বলি Windows 10-এ, Windows 10 যদি আপনারা এখনও ইউজ করে যান তাহলে কী কী রিস্ক আপনাদের সম্মুখীন হতে হবে। ফার্স্ট, আপনারা Windows 10-এ কোনো প্রকার আপডেট পাবেন না। দুই, আপনারা Windows 10-এ কোনো প্রকার সিকিউরিটি থাকবে না। তিন, যদি আপনাদের Windows 11-এ ভাইরাসটি তারা তৈরি করেছে হ্যাকাররা, বাট ওই ভাইরাসটি যদি সরাসরি Windows 10-এ চলে আসে তাহলে কিন্তু আপনাদের একদম কম্পিউটারটি একদম ব্যাপকভাবে বিপজ্জনক হয়ে যাবে। মানে অনেক রকম কাজ হবে না, আপনাদের ড্রাইভের ফাইলগুলো যেগুলো আছে সব কিছু নষ্ট হয়ে যাবে, মানে ওটা একদমই প্রোটেক্টেড না, আমি বলে দিচ্ছি নিজে।
সেজন্য আমি বলছি Windows 11-এ update করে নিন। 4 নম্বরে যে সমস্যাটা, নানান রকম অ্যাপস ওপেন করলে ওখানে দেখতে পারবেন যে this is a can not supported for you Windows for your apps, মানে ওই ইয়েতে আপনাদের ওই অ্যাপসটি আর কি সাপোর্ট করবে না, মানে ওই অ্যাপসটি ওখানে আর ইনস্টল হবে না। এটাই বলছি আমি আপনাদের, এটা বুঝিয়ে বলছি। আমার কথা যদি মিথ্যা হয় তাহলে আরও ভিডিও আছে, ওগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন, আরও মানুষের ভিডিও দেওয়া আছে। আমিও বলছি সত্যি কথাটা, আমিও কিন্তু যা বলছি সবই এক্সপেরিমেন্ট করেছি, নিজে নিজে এক্সপেরিমেন্ট করে সবই বলেছি। ভাই আমিও কিন্তু আগে Windows 10 ইউজ করেছি, এখন কিন্তু আমি আর Windows 10 ইউজ করতেছি না, এখন Windows 11ই আমি কন্টিনিউ করতেছি, মানে Windows 11-এ সব কিছু করতে পারতেছি। তবে এখন যদি আপনারা Windows 10 তারপরেও ইউজ করতে চান, যে অনেকেই আপডেট ফাপডেট কোনো কিছুই যায় আসে না, সব কিছু অনেকেই আপডেট বন্ধ করে রাখেন, এটা অনেকেই রিস্ক আর এই মনে হয়। তাহলে একটা উপায় আছে আমার কাছে, সেটা হচ্ছে আপনারা একটা ফেক অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে কম্পিউটারে, আদারওয়াইজ আপনারা কোনো প্রকার ইয়ে পাবেন না, সিকিউরিটি থাকবে না। আর আরেকটা একটা ইরন্নন নামে একটা অপশন আছে, সেটার মাধ্যমে আপনারা ইরন্নন করে নিলেই আপনাদের কিন্তু সেই কাজটি হয়ে যাবে। তবে আয়োগ সব কিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।